বিশ্বের বিভিন্ন দেশের প্রেসিডেন্টরা এমন সব গাড়ি বহর নিয়ে ঘোরেন যেগুলো দেখে বোঝার উপায় নেই সেগুলো কতটা শক্তিশালী। তারা যে পরিমাণ টাকা এসব গাড়ি বহরের পেছনে খরচ করে থাকেন তা দিয়ে ছোট একটা দেশ কেনা যায়। আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, তাদের গাড়ির সাথে যা যা থাকে তা সাধারণ কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন গাড়ি নিয়ে বের হন তখন তা দেখে মনে হয় তিনি যুদ্ধে নামছেন। তিনি সাধারণত সেনাট লিমোজিন ব্যবহার করেন, যা দেখতে রোলস রয়েসের মতো হলেও আসলে একটা ছোটখাটো ট্যাঙ্কের মতো শক্তিশালী। এই গাড়ির বুলেট প্রুফ জানালা, বোমা প্রুফ বডি, এমনকি কেমিক্যাল প্রতিরোধী সিস্টেম আছে। দরজা এতটাই শক্তিশালী যে এটা একটা ছোটখাটো মিসাইলও এর কিছু করতে পারবে না। শুধু তাই না, গাড়ির নিচে বিস্ফোরণ প্রতিরোধী প্লেট লাগানো, যাতে মাটিতে পুঁতে রাখা মাইনেও কিছু না হয়। পুতিনের গাড়ির ভেতরে একটা গোপন যোগাযোগের সিস্টেম আছে, যেখান থেকে তিনি যুদ্ধের সিদ্ধান্ত নিতে পারেন। এমনকি গাড়ির ভেতরেই অক্সিজেন সাপ্লাই সিস্টেম আর প্রেসিডেন্টের নিজের রক্তের ব্যাগ রাখা থাকে, যাতে যে কোনো ইমার্জেন্সিতে চিকিৎসা দেওয়া যায়। কিন্তু উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের গাড়ি বহর আবার আলাদা। তিনি সাধারণত মার্সিডিজ পুলম্যান গার্ড গাড়িতে চলাফেরা করেন, যা একটা বুলেট প্রুফ, বোমা প্রুফ, কেমিক্যাল প্রুফ গাড়ি। তবে মজার ব্যাপার হলো তার গাড়ি বহরের সবচেয়ে চোখে পড়ার বিষয় তার দেহরক্ষীদের দৌড়ানো। যখন কিমের গাড়ি চলে তখন তার 12 জন দেহরক্ষী স্যুট বুট পরে তার গাড়ির চারপাশে দৌড়াতে থাকে। এদেরকে সাধারণ বডিগার্ড ভাবার কোনো দরকার নেই। এরা এই পরিমাণ ট্রেনিং প্রাপ্ত যে একাই 100 জন ব্যক্তিকে দমিয়ে দিতে পারে। অন্য দেশের প্রেসিডেন্টরা যেখানে বুলেট প্রুফ গাড়ির ভেতরে বসে নিরাপদে থাকেন, কিমের দেহরক্ষীরা লাইভ অ্যাকশন মুভির মতো দৌড়ে দৌড়ে পাহারা দেয়। গাড়ির জানালা বুলেট প্রুফ, দরজা বোমা সহ্য করতে পারে। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় হলো জাতিসংঘের নির্দেশ অনুযায়ী উত্তর কোরিয়ায় বিলাসবহুল গাড়ি পাঠানো নিষিদ্ধ। তাহলে এই গাড়িগুলো এলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর জানা থাকলে কমেন্টে জানান। এদিকে তুরস্কের প্রেসিডেন্টের গাড়ি বহর চোখে তাক লাগিয়ে দেওয়ার মতো। তুরস্কের প্রেসিডেন্ট এর সাথে থাকা বডিগার্ডরা বিশ্বের সব থেকে সুন্দর স্মার্ট বডিগার্ড। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ব্যবহার করেন মার্সিডিজ S600 guard, যা একটা বুলেট প্রুফ, বোমা প্রুফ, এমনকি স্নাইপার প্রুফ গাড়ি। তার বিশাল গাড়ি বহরে থাকে 30 থেকে 50টি গাড়ি, যার মধ্যে আলাদা একটা গাড়ি থাকে যে গাড়ির মধ্যে অস্ত্র লোড দেওয়া থাকে। আরো থাকে পুলিশের ব্ল্যাক অপস ভ্যান, অ্যাম্বুলেন্স আর কয়েকটা জ্যামার ভ্যানও থাকে, যা শত্রুর ড্রোন বা রিমোট কন্ট্রোল বোমার সিগন্যাল ব্লক করতে পারে। এরদোয়ানে গাড়ির দরজা এতটাই শক্তিশালী যে রকেট লঞ্চারও এর কিছু করতে পারবে না।
শুধু তাই না, এই টায়ার পাংচার হলেও গাড়ি চলতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এরদোয়ান বহরে একটা মোবাইল কমান্ড সেন্টার থাকে, যেখানে তিনি পারমাণবিক বোমাও লঞ্চ করতে পারেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ব্যবহার করেন একদম নিজের দেশে তৈরি হংচি N701 limousine, যা শুধুমাত্র তার জন্যই তৈরি করা হয়েছে। এই গাড়ি সম্পর্কে চীন এতটাই গোপন রাখে যে এর ভেতরে কি কি আছে বা কি কি থাকতে পারে তা প্রায় কেউ জানে না। কিন্তু এটুকু জানা যায়, এটা একটা পুরোপুরি বুলেট প্রুফ, বোমা প্রুফ, কেমিক্যাল প্রুফ গাড়ি। শি জিনপিং এর গাড়ি বহরেও থাকে 20 থেকে 30টি গাড়ি। তার নিরাপত্তার দায়িত্বে থাকে 100টারও বেশি সিক্রেট সার্ভিস এজেন্ট, যারা শুধু দেহরক্ষী না, উচ্চ পর্যায়ের সামরিক বাহিনীর সদস্য। এই গাড়ির সবচেয়ে বড় রহস্য হলো এর ইলেকট্রিক ডিফেন্স সিস্টেম। শত্রুরা যদি ড্রোন বা ইলেকট্রিক হামলা চালাতে চায়, তাহলে এই গাড়ি নিজে নিজেই সেই সিগন্যাল ব্লক করতে পারে। এমনকি এতে অটো ড্রাইভ সিস্টেম আছে, যাতে বিপদে পড়লে গাড়ি নিজে নিজে চালিয়ে নিরাপদ জায়গায় চলে যেতে পারে। সৌদি আরবের প্রেসিডেন্ট নেই, আছে রাজা সালমান ও তার ছেলে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, যিনি আসলে দেশের সব থেকে শক্তিশালী নেতা। মোহাম্মদ বিন সালমানের প্রধান গাড়ি হলো মার্সিডিজ S6000 Pullman guard, যা বুলেট প্রুফ, বোমা প্রুফ, কেমিক্যাল প্রুফ গাড়ি। তবে মজার ব্যাপার হলো, তিনি শুধু এই গাড়িতেই চলেন না, বরং কখনো রোলস রয়েস, কখনো বেন্টলি, আবার কখনো লেক্সাস LX 600 ব্যবহার করেন। তার গাড়ি বহরে থাকে 30 থেকে 40টি বিলাসবহুল গাড়ি, যার মধ্যে একটা অস্ত্র বহনকারী গাড়িও থাকে। আরও থাকে secret service van, mobile command centre, এমনকি ড্রোন প্রতিরক্ষা গাড়িও থাকে। তার নিরাপত্তার দায়িত্বে থাকে প্রায় 100 জন দেহরক্ষী, যারা বিশেষভাবে প্রশিক্ষিত এবং বডি আর্মার পরা ও অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত। ব্রুনেইয়ের শাসক হাসান আল বলকিয়াহ মূলত সারা বিশ্বে পরিচিত তার রাজকীয় ও বিলাসবহুল গাড়ির জন্য। তিনি সাধারণত রোলস রয়েস, মার্সিডিজ বেনজেট, বেন্টলি এবং লেক্সাস গাড়ি ব্যবহার করেন। তার রয়েছে বিশ্বের সবচেয়ে বড় এবং বিলাসবহুল গাড়ির বহর। তার নিরাপত্তার জন্য থাকে শক্তিশালী সিক্রেট সার্ভিস, প্রশিক্ষিত দেহরক্ষী এবং সশস্ত্র গাড়ি। গাড়ির ভেতরে সব ধরনের বিলাসিতা, যেমন গোল্ড প্লেটেড ফিটিংস, বসার জায়গা এবং সব ধরনের আরামদায়ক সিস্টেম থাকে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, ব্রুনেইয়ের সুলতানের কাছে বিশ্বের সবচেয়ে দামি গাড়ির সংগ্রহ রয়েছে, যার মধ্যে রয়েছে আমেরিকার সবচেয়ে দামি গাড়ি, স্পোর্টস কার এবং এমনকি ইতিহাসে কিছু বিখ্যাত গাড়িও।